যে কোনো দেশে যে কোনো রকমের সংখ্যালঘুর যে নিপীড়নের আমরা বিরুদ্ধে, এবং শুধু আমরা বিরুদ্ধে, এটা আমাদের কৃতিত্ব নয়, এটা আমাদের দায়িত্ব। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক মানুষের এটা দায়িত্ব যে যে কোনো দেশে, ধরা যাক Bangladesh নিয়ে আমরা কথা বলছি এই মুহূর্তে, Bangladesh এ হিন্দুরা তো সংখ্যালঘু বটেই, কিন্তু সেই সংখ্যালঘু দের স্বার্থ রক্ষা করাটা সংখ্যাগুরুদের দায়িত্ব, এটা নৈতিক দায়িত্ব। এর মধ্যে কোথাও লিখে দেওয়া, কোথাও কাউকে পাঠ পড়ানোর জায়গা নেই। কিন্তু সেটা কোনোভাবে লঙ্ঘিত হয়েছে এবং লঙ্ঘিত হয়েছে ভীষণ রকমভাবে। আমি মনে করি শুধু এটা হিন্দু জনজাতির অপমান বলে নয়, হিন্দু জনগোষ্ঠীর অপমান বলে নয়, এটা মানবতার অপমান। এবং এই দায়ে নোবেলজয়ী তিনি হতে পারেন, কিন্তু তিনি সমানভাবে অপরাধী। এবং আমরা মনে করি যে এটার মধ্যে আমাদের মাননীয় নেত্রী যেরকমটা বলেছেন, যেখানে আন্তর্জাতিক কিন্তু চাপ সৃষ্টি করা উচিত এবং Bangladesh সরকারের ওপর আন্তর্জাতিক স্তরে কীভাবে চাপ বাড়ানো যায় সেটা সমস্ত শক্তিধর দেশকে ভাবতে হবে, ইনক্লুডিং ইন্ডিয়া। ভারতবর্ষ এই মুহূর্তে আন্তর্জাতিক শক্তিগুলোর মধ্যে অন্যতম বড় একটা শক্তি, এবং সেখানেও ভারতবর্ষের বিদেশ মন্ত্রকের বিবৃতি কি এখনও অবধি আমরা পাইনি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি বলছেন সে বিষয়ে আমাদের কোনো স্পষ্ট ধারণা নেই, তিনি নিজেও স্পষ্টতা দেননি। ফলে আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমরা ভারতবর্ষের দায়িত্বশীল সংসদীয় দল, সেই দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে দলের আমরা প্রত্যেকে কোথাও না কোথাও কর্মী, আমাদের পক্ষ থেকে একটাই দাবি থাকবে, বাংলার যেহেতু আমাদের আমাদের পশ্চিমবঙ্গের একেবারে প্রতিবেশী দেশ, সীমানা লাগোয়া Bangladesh, ফলে আমাদের বাংলার নাগরিক হিসেবেও দায়িত্ব থাকবে, বাংলার নাগরিক হিসেবেও আমাদের আর্জি থাকবে যে মাননীয় প্রধানমন্ত্রী যখন বলেন যে প্রধানমন্ত্রী, তখন তিনি শুধু bjp র প্রধানমন্ত্রী নন, তিনি দেশের সকলের প্রধানমন্ত্রী। ফলে ইন্ডিয়ার এই এই পার্টিকুলার ইস্যুতে what is the stand of India, ভারতবর্ষের অবস্থানটা কোথায় সেটা উনি স্পষ্ট করুন। আগস্ট মাসে হাসিনা ভারতবর্ষে এসছেন, তারপরে Bangladesh এর বিভিন্ন জটিল রাজনৈতিক আবর্তে ভারতবর্ষ জড়িয়ে আছে, কোথায় আছে, জড়িয়ে কোন পজিশনটা নিচ্ছে, কোন লোকেশনটা নিচ্ছে, সেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বা বিদেশ দপ্তরের প্রধানমন্ত্রীর যদি অসুবিধা থাকে সেটা স্পষ্ট করা জরুরি বলে আমরা মনে করি। আমরা তো বাইরের দেশ, আমাদের আলাদা করে পার্টিকুলার কোনো কমেন্ট করাটা সাজে না, কিন্তু ওই দেশের আইন শৃঙ্খলা, ওই দেশের মানুষ, ওই দেশের তোমার প্রশাসন, সেই বিষয়ে আমরা আলাদা করে একটা ভালো খারাপ কমেন্ট করতে পারি, কিন্তু কোনো জাজমেন্ট করা আমাদের দরকার নেই বা আমাদের উচিত নয়। কিন্তু সেই জায়গা থেকে আমরা বলছি, আমি যে কথা প্রথমে বললাম যে সংখ্যালঘু নিপীড়নের বিরুদ্ধে আজকে হিন্দুরা, হিন্দু জনজাতি শতাংশের বিচারে সেখানে সংখ্যালঘু, কিন্তু সংখ্যালঘু মানেই সে তো উপেক্ষিত হতে পারে না, সংখ্যালঘু মানেই তাকে আহত হতে হবে, এটা তো কোনো কাজের কথা নয়। ফলে এই বিষয়ে যদি নতুন সরকার, তারা নিশ্চিতভাবে অন্তর্বর্তীকালীন সরকার, এটা নির্বাচিত সরকারও নয়, ফলে তার বৈধতা কতটা সেটা নিয়েও প্রশ্ন থাকবে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেভাবে এই কাজগুলো হচ্ছে, যেভাবে এই ঘটনার সারা পৃথিবীর সামনে আসছে, আমাদের সামনে আসছে, সেই বিষয়ে আমরা আমাদের দেশের পক্ষ থেকে বলতে পারি, প্রথমত এটা ঘৃণার, লজ্জার, এর নিন্দার কোনো ভাষা নেই, সম্পূর্ণভাবে নিন্দার। কিন্তু তার পাশাপাশি আমাদের দেশের প্রধানমন্ত্রীও এই বিষয়ে কেন এখনও তার অবস্থান স্পষ্ট করছেন না? প্রধানমন্ত্রী নাহলে বিদেশ দপ্তর, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কেউ কেন্দ্রীয় সরকারের হয়ে on behalf of the central government এখনও কেন অবস্থান স্পষ্ট করছেন না, সেটা কিন্তু সত্যি আমাদের কাছে খুব আশ্চর্যের, খুব অবাক করা। আমরা আমাদের আমি গর্বিত যে এমন একটা দল থেকে আমি আজকে এখানে তোমাকে বলছি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে স্পষ্টভাবে বলেছেন যে দরকারে পিস কিপিং মিশন পাঠানো উচিত। পিস কিপিং আমাদের ফোর্স যে আছে তোমার ইউএনওর, রাষ্ট্রপুঞ্জের যে শান্তিরক্ষা বাহিনী, দরকার হলে ভারতবর্ষ সেখানে আর্জি জানা। ভারতবর্ষকে তো সেনা পুলিশ পাঠাতে আমরা বলতে পারি না, সেটা কেন্দ্রীয় সরকার যা করবে, মমতা বন্দ্যোপাধ্যায় ডে ওয়ানে প্রথম দিন বলেছেন যে ভারতবর্ষের সরকার যা সিদ্ধান্ত নেবে তৃণমূল কংগ্রেস দল হিসেবে তার সাথেই থাকবে। আমাদের দলের এটা সংবিধানে আছে যে আমাদের বিদেশ নীতির ক্ষেত্রে ভারত কেন্দ্রীয় সরকারের যেই থাকুক না কেন তারা দেশের স্বার্থে যে সিদ্ধান্ত নেবেন আমরা কখনো তার বিরুদ্ধাচরণ করব না। কিন্তু কেন্দ্রীয় সরকারের কোনো অবস্থানই নেই, they have no stands, no stand. তো এই জায়গাটা খুব অবাক করা, খুব আশ্চর্যের, এবং এটা আমাদের ভারতবর্ষের নাগরিক হিসেবে তো আমরা বলতেই পারি যে এটা আমাদের কাছে লজ্জার। ওদেরটা তো যা হচ্ছে সেটা নিন্দার বটেই, সেটার মধ্যে আমাদের কিছু করা কিন্তু করতে পারে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার হিসেবে তো পশ্চিমবঙ্গ সরকার কিছু ওখানে আলাদা করে করতে পারে না, কিন্তু ভারতবর্ষের সরকার কি ভাবছে, তাদের অবস্থান কোথায়, এইটা আমি মনে করি অবিলম্বে খুব দ্রুততার সাথে এটাকে স্পষ্ট করা উচিত। এটা তো লজ্জার। এবং বিভিন্ন জায়গায় ওদের দুর্গাপুজো থেকে শুরু করে বিভিন্ন পুজো, বিভিন্ন হিন্দুদের অনুষ্ঠান আচার, সেখানে যেভাবে হাসিনা সরকারের থেকে এই নতুন সরকারের একটা বৈসাদৃশ্য চোখে পড়ে। আমি এখানে রাজনৈতিক কর্মী হিসেবে বলছি না, আমি একটা সমাজবিজ্ঞানের ছাত্র হিসেবে তোমাকে বলছি, সেটা অত্যন্ত লজ্জার এবং অত্যন্ত বেদনার। একইভাবে যদি আমাদের ভারতবর্ষে ধরো আমরা পশ্চিমবঙ্গে হিন্দুরা সংখ্যাগুরু, কিন্তু এখানে যদি একটা কোনো মহরম, কোনো ঈদ, সেখানে যদি একটা সমস্যার পড়ে, তারা যদি তাদের ধর্মাচরণ আমার মুসলিম ভাই বোনেরা করতে না পারেন, হ্যাঁ, বা তাদের উপর যেরকম গুজরাটে উত্তরপ্রদেশে একটা সময় হয়, উত্তরপ্রদেশে এখনও বুলডোজার সংস্কৃতি চলে, সেটাও কোনো কাজের কথা নয়। অর্থাৎ যে কোনো জায়গায় যারা সংখ্যালঘু, এটা হিন্দু মুসলিম, হিন্দু ভার্সেস মুসলিম, মুসলিমের বিরুদ্ধে হিন্দু, হিন্দুর বিরুদ্ধে মুসলিম, এই ব্যাপারটা নয়। আমরা বলছি যে যেখানে যে যে সংখ্যালঘু তার পক্ষে দাঁড়ানোটার নামই মানবতাবাদ, তার পক্ষে দাঁড়ানোটার নামই হচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই। তো সেটা তৃণমূল কংগ্রেস তার আদর্শের জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে করে। আমরা তাই দলীয় হিসাবে এবং আমি ব্যক্তিগত হিসেবেও নিশ্চিতভাবে এটাকে নিন্দা জানানোর ভাষা নেই, এবং এই আক্রমণকে শুধু নিন্দা জানালে হবে না, একে প্রতিহত করতে হবে এবং এই আক্রমণের মূলে যারা তাদের অবিলম্বে চিহ্নিত করে কড়া থেকে কড়া শাস্তির মুখে রাষ্ট্রীয় প্রশাসনের ভিত্তিতে নিয়ে আসা উচিত। এটা তো একটা সন্ত্র জঙ্গল রাজ কার্যত, যা শুনে যা মনে হচ্ছে সেটা যদি সত্যি হয়, সবটা এখন বাইরের দেশ, আমি সবটা তো ক্রস চেক করিনি, কিন্তু যেটা মনে হচ্ছে এটা তো এক ধরনের তালিবানি শাসনের পথে এক এক ধাপ এগোচ্ছে Bangladesh. আন্তর্জাতিক বিষয়ে কোনো আইডিয়া নেই, কোনো জায়গা নেই, ব্যবসা বাণিজ্য বন্ধ। Suvendu Adhikari কি পেট্রাপোল সীমান্তের কি গার্ড দেবে পুরোটা, নাকি চ্যাংরাবান্ধা সীমান্ত গার্ড দেবে, নাকি আমার দক্ষিণ দিনাজপুর হিলি বর্ডার গার্ড দেবে? ও জলপথ কতটা, জলপথে কতটা সীমানা, স্থলপথে কতটা সীমানা, এই বিষয়ে কোনো বেসিক জায়গা নেই।
আমি বলছি যে উনি বড় নেতা, আমাদের আগের প্রজন্মে দীর্ঘদিন ছাত্র যুব রাজনীতিও করেছেন, কিন্তু সার্বিকভাবে Suvendu Adhikari এই মুহূর্তে হতাশাজনক হতাশায় ভুগছেন, প্রতিটা ভোটে হারছেন। এবার ওনাকে নিজেকে একটা ট্র্যাক রেকর্ড রাখতে হবে, নিজের যদি সিভিটা না পাঠান তাহলে তো চাকরিটা থাকবে না। ফলে কেন্দ্রীয় সরকার এখন যেখানে কথা বলছে না, নরেন্দ্র মোদী কথা বলছেন না, এস জয়শঙ্কর কথা বলছেন না, Suvendu Adhikari বলছেন বর্ডার বন্ধ করবে। ফলে ওনার ব্যাপারটা পুরোটা হাস্যকর, অবান্তর এবং একেবারে এই ঘটনার সঙ্গে তার মানে কোনো যোগাযোগ থাকারও কথা নয়, কারণ তিনি না মুখ্যমন্ত্রী, না প্রধানমন্ত্রী, না বিদেশমন্ত্রী, না প্রশাসক। হ্যাঁ, তিনি তার মতো করে ভাবছেন যেখানে একটা হিন্দু মুসলিম করে, হিন্দু ভার্সেস মুসলিম করে একটা বিভেদের রাজনীতি করে, দাঙ্গার রাজনীতি করে তিনি ভাবছেন bjp কে দু চার পার্সেন্ট ভোটে যদি পূর্ব মেদিনীপুরে জেতাতে পারে, কারণ তিনি এখন আর রাজ্যের নেতা নেই, জেলার নেতা। জেলাতেও সমবায় ভোটে তৃণমূল একাধিক জায়গায় জেতে, ফলে বিধানসভায় বেশিরভাগটা তৃণমূল জিতেছে, লোকসভায় তৃণমূল জিতেছে। ফলে তিনি হতাশায় ভুগছেন, হতাশা থেকে এই সমস্ত পাগলের উদ্ভ্রান্ত কাজকর্ম করছেন। হিন্দু বলে ভোট হয় না, মুসলিম বলে ভোট হয় না, এখানে ভোট হয় যে আমি সরকারি পরিষেবাটা পাচ্ছি কিনা, আমি কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী সেসব পেলাম কি পেলাম না। এখানে ভোট হয় যে আমি যদি মতুয়া হই তাহলে আমার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নামে বিশ্ববিদ্যালয় হলো কিনা, আমার স্টেশনটার উন্নতি হলো কিনা, আমি রাজবংশী হলে পঞ্চানন বর্মার নামে বিশ্ববিদ্যালয় হলো কিনা, রায় সাহেবের জন্মদিন পয়লা ফাল্গুনে আমি সরকারি ছুটি পেলাম কিনা। অর্থাৎ এখানে ভোট হয় মূলত তিন চারটে ক্ষেত্রে। এক হচ্ছে তো আমার রাজনৈতিক অবস্থান, কিছু এখানে কমিটেড ভোটার্স আছে, মানে যারা বাম ভোটার তারা বামেই ভোট দেন, কিছু কিছু জায়গায় অবশ্য bjp তে দিয়েছে, কিন্তু আমি বলছি ট্র্যাডিশনাল ভোট বামে দেয়। যে কংগ্রেসের ভোটার সে কংগ্রেসে দেয় অথবা তৃণমূলে দেয়, যেহেতু একই ঘরানার দল। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার সে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দেয়, যে bjp র কিছু ভোটার তথাগত রায়দের আমলে, রাহুল সিনহাদের আমলে, তারা তাদেরকে ভোটটা দেয়। কিন্তু এই নতুন তৎকাল bjp রা এটা বুঝতে পারছে না। তৎকাল bjp রা ভাবছে একটা জগা খিচুড়ি করে, একটা হুলস্থুল করে মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভব, এভাবে সম্ভব না। মমতা বন্দ্যোপাধ্যায় দশকের পর দশক ধরে এখানে হেঁটেছেন, হাঁটতে হাঁটতে তিনি নেত্রী, ওপর থেকে উঠে এসে প্যারাশুটে তিনি নেত্রী হননি পশ্চিমবঙ্গের। ফলে হাঁটতে হাঁটতেই লম্বা যাত্রাপথ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এটাকে ওরকমভাবে একটা কিছু ঘটনা ঘটালাম, একটা রাত দখল করলাম, একটা বিকেল দখল করলাম, একটা চুরমুর চাট দখল করলাম, এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় হওয়াও যায় না, তার বিরুদ্ধে লড়াইও করা যায় না। সমস্ত কথা বলেন হতাশা থেকে। যেরকম রাত দখলকারীরা আন্দোলন করছিলেন কিন্তু প্রথমত অভয়ার বিচারের দাবিতে, আমি একটা অন্য প্রসঙ্গেই ঢুকলাম, সেখানে আন্দোলন করছিলেন, আন্দোলনে আমাদেরও সায় ছিল, আমিও আমার বাড়িরও অনেকে প্রথম দিন যেদিন আন্দোলন হলো অনেক মা বোনেরা নেমেছে, আমাদের বাড়ির মহিলারাও নেমেছে, সেটা তো একরকম ছিল। হঠাৎ করে Suvendu Adhikari ঢুকে বললেন সিপিএমের কিছু স্যাঙাতকে সাথে নিয়ে যে দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। তো যেদিন রেজাল্ট বেরোলো ছটা উপনির্বাচনে, সেদিন আমরা তখন শুভেন্দু অধিকারীকে খুঁজছিলাম যে বলবো যে দফা এক দাবি এক, টিভি খুলে রেজাল্ট দেখ, তারপর সেটা আর বলা হয়নি, কারণ দেখা হয়নি। তার মানে ব্যাপার ব্যাপার হচ্ছে যে রেজাল্টের সঙ্গে তার এই কথাবার্তা, এই সমস্ত ওপারে ইউনুস, দফা এক, এই সমস্ত এইভাবে চটক। এখন কি Suvendu Adhikari কিন্তু অভিজ্ঞ নেতা, এইটাকে স্বীকার করতে হবে। Suvendu Adhikari আমাদের মন্ত্রী ছিলেন, তারপরে আমরা এখন ছাত্র যুব রাজনীতি করছি। Suvendu Adhikari একটা লম্বা সময়, এটা মনে রাখতে হবে, কলেজ রাজনীতি থেকে উঠে এসছেন, ছাত্র যুব, ফলে রাজনীতির বাঁক, রাজনীতির চড়াই উতরাই, সেগুলো Suvendu Adhikari জানেন। ফলে কীভাবে মিডিয়ায় ভেসে থাকতে হয়, কী কথা বললে মিডিয়া ক্যাচ করবে, আমাকে এয়ার টাইম দেবে, সেটা শুভেন্দুদা ভালো, খুব ভালো মতো জানেন। এই বিষয়ে তিনি পোড় খাওয়া, এটা তো বটেই। ফলে সেইগুলো করে এবং সেইগুলো মিডিয়াতে থাকে। এবার যদি তাকে ভোটের বাক্সে সে না থাকতে পারে, তাহলে মিডিয়া থাকলে তো কিছু ইম্পর্টেন্স, কিছু আলোর একটা বৃত্তের মধ্যে সে থাকবে, এটা স্বাভাবিক। এই আমার মনে হয় সেই জায়গা থেকে উনি খুব ক্যালকুলেটিভলি, খুব বিচার করেই এটা করেন আর কি, ইচ্ছে করেই।